আপনারা আসুন, আসুন, অতিথিরা আসেন। সভাধিপতি, সিপাহীজলা সভাধিপতি চলে যাচ্ছেন কেন? আপনি আসুন, নেতৃত্ব দিচ্ছেন। আজকে প্লেসেন্টারের সভাপতি কে? সেক্রেটারি আসেন। কমলাসাগর বিধানসভা মতিনগর এই হায়ার সেকেন্ডারি স্কুলটি অবস্থিত। ফ্লেক্স আপনারা খেলা ছাড়ছেন, বিধায়কের ছবি কোথায় বলেন? কেন? নবাদল বণিক এখানকার কে? আমি জানতে চাই। মিডিয়া বন্ধু রয়েছে, তারাও দেখছে, আম জনতা দেখছে। নবাদল বণিক এখানের কে? আপনি উত্তর দিন। না, উত্তর দিন আগে। এখানের বিধায়ক মারা গেছেন? না, না, বিধায়ক কেন আপনি মাইক্রোফোন বন্ধ করছেন? বিজেপি করেছে, ভারতীয় জনতা পার্টি। শুনো, কৃষ্টি কালচারে তোমরা এসে নিয়ে নাও। না, মাইক ছাড়া কথা হতো না। না তো, আমার সব, না, না, দাঁড়াও। না, না, শুনো, না, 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 না। আচ্ছা, দর্শক, দর্শক, শুনো। না, না, শুনো, না, শুনো।
আপনার শপিংয়ের আনন্দকে আরও রঙিন করতে জিআর ফ্যাশন মল এক দারুণ ঠিকানা। আমরা দিচ্ছি যে কোনো কেনাকাটায় 20% পর্যন্ত বিশাল ছাড়। জিআর ফ্যাশন মল এ রয়েছে পুরুষ, মহিলা ও শিশুদের জন্য নতুন নতুন collection, stylish T-shirt, jeans, shirt, মহিলাদের জন্য রয়েছে হ্যান্ডমেড কুর্তি, সিল্ক শাড়ি, লেহেঙ্গা এবং আরও অনেক অত্যাধুনিক ফ্যাশনের আইটেম।
উৎসবের মরশুম কিংবা সামাজিক অনুষ্ঠানে নিজের জন্য বা প্রিয়জনের জন্য নতুন পোশাক কিনে নিন জেআর ফ্যাশন মল থেকে। দামে নয়, মানে সেরা জেআর ফ্যাশন মল। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, সিপাহীজলা, ত্রিপুরা।
আপনার আগামী অনুষ্ঠানটাকে স্মরণীয় করে রাখতে চান? ভালো মানের ডেকোরেশন আর সাউন্ডের ব্যবস্থা কোথা থেকে করবেন ভাবছেন? তাহলে আজই চলে আসুন আল আমিন ডেকোরেটর অ্যান্ড সাউন্ডে। ওয়াজ মাহফিল, বিয়ে বা যে কোনো সামাজিক অনুষ্ঠানে আমাদের কাছ থেকে সুলভে ভাড়া নিন chair, table, pandal, light, sound সহ আরো অনেক কিছু। আমাদের অভিজ্ঞ টিমের মাধ্যমে আপনার অনুষ্ঠানকে করে তুলুন আরো সুন্দর ও জমকালো। আমাদের ঠিকানা শ্রীমন্তপুর চেকপোস্ট, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। প্রোপাইটার মাকসুদুর রহমান। আমাদের সাথে যোগাযোগের মোবাইল নাম্বার 9774531431 এবং 8732045545।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times graphics printing point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984। আপনি কি আপনার পছন্দের মোবাইল কিনতে চান, কিন্তু খুঁজে পাচ্ছেন না? আজই চলে আসুন মধুমিতা মোবাইল ফ্যাশনে। এখানে রয়েছে Realme, Samsung, Oppo, Vivo সহ সব ধরনের নামি দামি মোবাইল। আমাদের এখানে ফাইন্যান্সের মধ্য দিয়েও নিতে পারবেন সকল ধরনের মোবাইল, যেমন বাজাজ finance, Samsung finance. তাছাড়া আমাদের এখানে অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে মোবাইল রিপেয়ারিং এর কাজও করা হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক সংলগ্ন। যোগাযোগ 9856492846।